বিশ দেশের বিশ্বকাপের মধ্যে আঠারো দেশ আগেই দল ঘোষণা করেছে। উনিশতম দেশ হিসেবে বিশ্বকাপ দল ঘোষণা করেছে বাংলাদেশ। এই দলের নেতৃত্ব দিবেন নাজমুল হোসেন শান্ত। তার অধিনায়কত্বে খেলবেন সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটার ও সাবেক অধিনায়ক। দুহাজার সাত সাল থেকে শুরু হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের পরবর্তী আসর যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে। এই সংস্করণে এটি নবম বিশ্বকাপ। আগের আটটি বিশ্বকাপ খেলা সাকিব আল হাসান রেকর্ড নবম বিশ্বকাপ দলেও আছেন। দুহাজার বাইশ বিশ্বকাপে বাদ না পড়লে এই দলে নাম থাকত মাহমুদুল্লাহরও। সব মিলিয়ে এই অলরাউন্ডার নিজের অষ্টম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবেন এবার। মাহমুদুল্লাহর পর বাংলাদেশ দলে সবচেয়ে বেশি বিশ্বকাপ খেলার দৌড়ে তাসকিন আহমেদ। সেটি এখনও নিশ্চিতভাবে বলা যায় না। তার খেলার কথা ছিল তার পঞ্চম বিশ্বকাপ। বাঁহাতি ব্যাটসম্যান সৌম্য সরকার ও বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমানের এটি চতুর্থ বিশ্বকাপ। উইকেট রক্ষক ব্যাটার লিটন কুমার দাস ও বাঁহাতি পেসার শরীফুল ইসলাম যাচ্ছেন তৃতীয় বিশ্বকাপ খেলতে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন এবার। অফ স্পিনিং অলরাউন্ডার শেখ মাহাদি হাসানেরও এটি দ্বিতীয় বিশ্বকাপ। প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ছয় জন cricketer. Opener Tanzid Hasan Tamim, batter Towhid Hridoy, wicket রক্ষক ব্যাটার জাকের আলী, বাঁহাতি spinner Tanvir Islam, leg spinner Rishad Hossain ও পেসার তানজিম হাসান সাকিব। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।